হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো। আজকে ব্লগটা শুরু করছি তোমাদেরকে ভগবানকে দর্শন করিয়ে। তোমরা সকলে ভালো আছো এই আশা নিয়ে আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি ভগবানকে সকালবেলা টিফিনে দিয়েছি, আমি একটুখানি সরু চাকলি করে দিয়েছিলাম এই ময়দা দিয়ে, ওর মধ্যে একটু গ্রেট করে আদা দিয়েছি এবং একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি আর নুন দিয়েছি। চিনিটা দেওয়া হয়নি কারণ আমি আখের গুড় দিয়ে এটা ভগবানকে নিবেদন করেছি। আখের গুড় দিয়ে এটা ভালোই লাগে, কিন্তু <clears throat> কয়েকদিন ধরে আমি ব্যস্ততার কারণে, আমার আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো, ব্যস্ততার কারণে ভগবানকে ঠিকঠাক করে আমি সেবা দিতে পারিনি। কোনো রকম করে অন্নভোগটা দিয়ে আমি বেরিয়ে গেছি এবং ফিরতে ফিরতেও তো অনেক দেরি হয়েছে। তো সকলে দর্শন করো ভোগ প্রসাদ। এবার আমি চলে যাব রান্নাঘরে এবং ভগবানের ভোগগুলো করে নিয়ে আমি ফিরে এসেছি। ভোগের থালায় আমি দিয়ে দিয়েছি অন্ন, এক চামচ ঘিও দিয়েছি আমি, আর তুলসী পাতা, গঙ্গা জল, এটা তো রোজকার ব্যাপার, ভগবানকে না দিলে ভোগ নিবেদন করা যায় না। আর করেছি আমি এটা পাকা পটল, অনেকেই ফেলে দেয়, আমি ফেলে দিইনি। পাকা পটল আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছি, করে সেটাকে ভালো করে মেখে কড়ার মধ্যে একটু লঙ্কা আর তেল দিয়ে ফোড়ন দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর ভালোই হয়েছে এটা গরম ভাতে। আর আর দিয়েছি আমি হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঢ্যাঁড়সের ভাজা ভাজা মতন একটু করেছি। এটা রুটি দিয়েও হতে পারে বা অন্ন দিয়েও ভালো লাগবে। আর কচু আলুর রসাটা দিয়েছি আজকে। মেয়ে আসছে এখানে প্রসাদ পাবে, কারণ সকালবেলায় আমি মাকে ফোন করে জানলাম মার শরীরটা খারাপ হয়েছে, মাকে দেখতে যাব। তা ওর পছন্দের একটা জিনিস করলাম, কারণ ও সব রকমের সবজি খায় না। আর দিয়েছি চাটনি। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো। ভোগ প্রসাদ দর্শন করে সকলের দুর্ভোগ কাটুক এই কামনা করি। আর আমিও এখন প্রসাদ পেয়ে নেবো, কারণ মেয়ে ফোনে জানিয়েছে ওর আসতে একটু দেরি হবে, তো আমাদেরকে প্রসাদ পেয়ে নিতে বলেছে, ও এসে একা প্রসাদ পাবে। তো আমি এবার চলে যাব। এবার গোপালদের একটু যাওয়ার আগে দোলনায় দিয়ে যাই। আমার যেন মনে হয় ওদের দোলনা দিলে ওরা খুব আনন্দ পায়। তো এবার মেয়ে নিচে থেকে ফোন করেছে, মেয়ে এসে গেছে। তোর বাবা যাওয়ার সময় বলে যাচ্ছে 180 কিলোমিটার বেগে আমার বাড়িতে ঝড় আসছে। তো মেয়ে এসে গেছে, কি ঝড় আসছে আমি নিজেও জানি না। তো শুরু হয়ে গেছে দুষ্টুমি, এরকমই করে যতক্ষণ থাকে হই হুল্লোড় হাসি ঠাট্টায় চলে। তো ব্যাগ থেকে কি বার করবে জানি না।
দেখি কি বেরোয়। ও মোবাইল, ও এটা ছাড়া তো এক মিনিটও থাকা যায় না, মানে কি যে নেশা সে ভগবানই জানে। তো এবারে বাড়িতে এলে মেয়েরা বাবার মার কাছে এলে যে এইরকম করে ছড়িয়ে ছিটিয়ে সব দিয়ে যায়, জানে যে বাবা মা তুলে রাখবে। এবারে অন্নপ্রসাদ পাচ্ছে, এই যে দুষ্টুমি তার মধ্যে চলছে, এগুলো চলেই, এরকম করেই থাকে ও। আর যে থালায় যতটা আছে আমার মনে হয় না উদ্ধার হবে, কারণ এখন মানে মতলব বাড়ছে কী করে এগুলো রেখে উঠে যাওয়া যায়। তো প্রসাদ পেয়ে বেরিয়ে এসেছি আমরা মার কাছে, চলে এসেছি মার কাছে মাকে দেখতে। মা এবেলা একটু উঠে বসেছে, ভালো লাগছে দেখে, কারণ মা বাবার শরীর খারাপ হলে সন্তান যেরকম কষ্ট পায়, সন্তানের তো মা বাবা কষ্ট পায়। তো মেয়ে বলল সামনে থেকে একটু মাকে দেখাবার চেষ্টা করিও, মেয়েও তার মধ্যে জড়িয়ে ধরেছে দিদাকে। দিদার সাথে ভীষণ গল্প চলে, আসলের থেকে সুদের টান তো বেশি হবেই। তো চলছে গল্প, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। এর মধ্যে দিদা আবার মোবাইলটা দিয়ে বলল যে আমার মোবাইলটা কি হয়েছে দেখে দিয়ে যা। যখনই আসে মোবাইলের কোনো না কোনো সমস্যা হয়, আর সবার আগে গেলেই মোবাইলটা দেখে দে, এই হচ্ছে কথা, মোবাইলটা কেন এরম হচ্ছে। তো আমরা এবার বেরিয়ে যাব, মাকে দেখে ভালো লাগছে, মা উঠে বসেছে, তো দুজনে মিলে এবার রওনা দেব। মাও উঠে আমাকে বলছে আবার আসবি। তো মাকে উঠে বসতে দেখে খুব আনন্দ লাগছে, মা সুস্থ আছে, একটু চিন্তায় থাকি সবসময় মাকে নিয়ে। মা দরজা পর্যন্ত আমাকে এগিয়ে দিতে আসলো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ছাতা আছে একটাই, বাধ্য হয়ে ওই ছাতাটা নিয়েই এবার রওনা দিচ্ছি। তো বেরিয়ে পড়ছি আমরা, ছাতাটা খাটিয়ে নিয়ে দুজনে বেরিয়ে পড়ব। এবার অটোতে উঠে পড়েছি। সারাদিন আজকে আমার এইভাবেই কাটলো। মেয়ে আমার থেকে একটু দূরেই থাকে, তা আমি ছাতাটা নেব না, ওকে দিয়ে দেবো, ওর হাতে ছাতা নেই। মা তো আমি, সন্তান ভিজবে এটা চাইবো না। তো আমরা বাড়ির দিকে রওনা হয়ে দিলাম। আমি আগে নামবো, তারপরে ও। আমার এই ভিডিও যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। রাধে রাধে।